বন্ধুরা, একটা বড় রুই মাছ নিয়েছি, শীতের সবজি দিয়ে রান্না করব, শিম, আলু, টমেটো, বেগুন দিয়ে। প্রথমে শিম কেটে নিচ্ছি।
সেই ধরো 2:30 3টের দিকে বাড়ি থেকে বেরিয়েছি, এখন 4টে বাজে। তো ওই সময় দোকান কিছু খোলা নেই তেমন। তা একটা বড় রুই মাছ দেখলাম, রুই মাছটা বেশ ভালো আছে, চোখ টোকগুলো পরিষ্কার আছে। আর শিম বেগুন দিয়ে হবে, শিম বেগুন আলু দিয়ে হবে, একদম নতুন সবজি, শীতের সবজি। দেখতে থাকো বন্ধুরা, একদম হালকা পাতলা রেসিপি করবো। বেগুনে পোকা নেই কেন তোমাকে?
না, টমেটো।
আমাদের এখানে নদী সমুদ্র অনেক দূরে বন্ধুরা, কিন্তু একটা দারুণ জিনিস হয়েছে। বৌদির স্বামী আমাদের দাদা একটা জিনিস নিয়ে এসছে। এই হচ্ছে বৌদির গোয়াল ঘর। গোয়াল ঘরের সামনে দেখো ড্রাগন ফল গাছ, দেখো বন্ধুরা। পরে বৌদি এটা সুন্দর করে বেড়া দিয়ে দেবে যাতে কেউ খেয়ে না নেয়, গরু ছাগলে। ফল ফুলারি চাষ করিনি আমরা কোনোদিন, ধান চাষের অভিজ্ঞতা অনেক আছে। তোমরা জানিও যে ড্রাগন ফল এই গাছে কি সার দিলে তাড়াতাড়ি বড় হবে। তাহলে ড্রাগন ফল দিয়ে কোনো রেসিপি যদি করা যায় দেখাবো। হ্যাঁ, জুস টুস করা যাবে, জানিও বন্ধুরা। বৌদি, আগের বছর মনে আছে আমরা সেই গোটা কাতলা মাছ রান্না করেছিলাম?
হ্যাঁ
এবার একদিন গোটা রুই মাছ রান্না করা যাক।
হ্যাঁ, হোক। মাছটা কেটে নিচ্ছি।
বন্ধুরা দেখলে কি হলো? ভিডিওটা স্লো মোশনে দেখো, দেখো কোনে ভালো করে। পুরো মুরগিটা পুকুরের মাঝখান দিয়ে উড়ে চলে গেল। দেশি মুরগি, ওরা উঠতেও পারে। আমরা কেউ চেলে দিইনি, এমনি ঝগড়া করতে করতে উড়ে পালিয়েছে। এ বাবা, এত রাগ কিসের হচ্ছে, এত রাগ কিসের হচ্ছে?
ওরে বাপরে বন্ধুরা, এগুলো কোনো লড়াই মুরগি না, বাড়ির মুরগি। একটু মেজাজটা খেপে গেছে আজকে, দেখো তেজ কি। এইদিকে একটা রুই মাছের আত্মরক্ষা বন্ধুরা। দোকানে যদি মাছ কেটে নাও, বলবা মাথাটা দিয়ে দিতে, মাথার ভিতরে ঘিনু থাকে, ঘিনুটা কিন্তু ভালো, খেতেও ভালো লাগে, শরীরের পক্ষে উপকার।
মাথাটা ভালো করে ধুয়ে নিচ্ছি, গালাটি ফেলে দিয়েছি।
বন্ধুরা এগুলো হচ্ছে বেঙ্গল গোট। এইটা হচ্ছে বন্ধুরা কচি পাঁঠা, কিন্তু এ কিন্তু খাসি হয়নি, 2 মাস বয়সে খাসি করতে হয়। আর এ কিন্তু খাসি করা যায়নি, খাসি করা হবে না। এখনও যা বয়স, 7-8 মাস বয়স এই পাঁঠাটা, এ কিন্তু গন্ধ হবে না। আর এ কিন্তু খেতে খুব সুন্দর, কোলেস্ট্রলও কম, শরীরের পক্ষে ভালো। আমি চেষ্টা করবো এরকম একটা কচি পাঁঠা রান্না করে দেখানো তোমাদের, যে সত্যি কচি পাঁঠা কাকে বলে। অনেক রেস্টুরেন্টে বলে যে কচি পাঁঠার ঝোল, ও কচি পাঁঠাটা কিছু না, বেকার। কচি পাঁঠা কখনো প্রেশারে দিতে হয় না, আর কচি পাঁঠা মাংস শক্ত হয় না। যদি পাই এরকম জিনিস করে দেখাবো তোমাদের যে আসল কচি পাঁঠার ঝোল কীরকম হয়।
মাছগুলো পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ।
এই তোমার রান্না দেখছো, এই দেখো
দুধ খাবে ওরা, ওই জন্য আমাকে দেখছে। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
কালকে ফার্স্ট জনে গিয়েছে তো সবাই আনন্দ করেছে, আজকে সব ঘুমাচ্ছে, একটু ফাঁকা ফাঁকা বন্ধুরা, একদম গ্রামটা নিশ্চুপ। আর কালকে গান বাজনা সারা রাত পার্টি হয়েছে।
মাছের তরকারি কটা মশলা দেবো। এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, 1 চামচ জিরে, গোলমরিচ হাফ চামচের একটু বেশি, আর কটা দারচিনি, লবঙ্গ, এলাচ।
এরকম মশলা দেবে বন্ধুরা, এই মশলাটা দেবে একদম আলাদা টেস্ট হবে।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
জল
ওটি ভালো আছে তো?
হ্যাঁ,
বন্ধুদের একটা হাই বলে দাও।
হাই বন্ধুরা।
বৌদি লাঠি নিয়ে বসে রান্না করছো?
হ্যাঁ, ওই ছাগল বাচ্চা রান্নাঘরে চলে আসছে। না এখনো মাছ ভাজার তেলে বেগুন ভেজে নিচ্ছি।
সব বই পড়াবে।
পোড়াবো না, আর ওই জন্য সব
এই হয়েছে।
সিম ভেজে নিচ্ছি, করে সিম ভেজে নিয়েছি।
মিশন থেকে আমার নাতি খাবার হলে সব হয়ে যাবে।
ওদের বাড়ি আছে।
পাতা হয়ে।
সবজি ভাজার তেলে আলু দিয়ে দিচ্ছি, বাটা মশলা দিয়ে দিচ্ছি। তোর যা যেটা তোর যেটা বলবে আমি অত দাঁড়া। ভাজা সবজি দিয়ে দিচ্ছি,
মারোয়ারিরা দলজন আসছে, যাচ্ছি কেন?
হুম হুম হুম
তার একটা ছেলে
লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, ছাড়িয়ে দেবে। দাঁড়া, আজকের এই পর্যন্ত শেষ।
কি হলো হ্যাঁ
জল দিয়ে দিচ্ছি।
এইদিকে মাছটা বলতে।
মানে খুঁজে খুঁজে তো ওই ধারে গিয়ে মরেছি।
ঠিক আছে ঠিক আছে, কালকের গেলি একটু সকালবেলা বলে দিবি যেন দেখা কর।
চাপা দিচ্ছি।
ব্যাস।
ব্যাস, কথা বলতে শুনবি হয় তারা বলতি উনি নাকি এখন করে খুব
ও জমে গেছে।
রান্না হয়ে গেছে বন্ধুরা,
খুব সুন্দর শাড়ি কিরম শাড়ি মাছ হবে সেইটা ফোনে ছবি তুলে দিয়েছে, দেখাচ্ছিলাম আমাদের। যদি একটু খালি খালি থাকিস বাজার থেকে তার 5 টাকা করে স্কুলে
ওই দিন ভুলে যাও।
সব জগঘন্ট কর।
হ্যাঁ সবজি দিয়ে ভাত খাও।
আমি একটা স্টিলের হাঁড়ি কিনবো, ভাত করবো। দেখো মনে হচ্ছে না।
হেভি হয়েছে বন্ধুরা রান্নাটা, হালকা পাতলা, আর মশলাটা আলাদা দিয়েছে, ভালো হয়েছে।